জুম্মার নামাজ শেষে যমুনা ফিউচার পার্কের বর্তমান পরিস্থিতি, সেই মোবাইল এবং বোর্ডের দোকানে চুরি হওয়াকে কেন্দ্র করে এখনো চরম উত্তেজনা বিরাজ করতেছে। অবস্থা খুবই ভয়াবহ, চরম উত্তেজনা বিরাজ করতেছে পুরো যমুনা ফিউচার পার্কের ভিতরে এবং বাইরে। ইতিমধ্যে আইন আইন শৃঙ্খলা বাহিনীরা তাদের টিম নিয়ে উপস্থিত হয়েছেন, তেনারা নিয়ন্ত্রণ কন্ট্রোল করার জন্য চেষ্টা করতেছেন। আবারও মিছিল এবং তাদের আন্দোলনে অংশগ্রহণ করছেন। পুরো এরিয়া জুড়ে চরম উত্তেজনা প্রবেশ করছে। হাজার হাজার মানুষের সমাগম যমুনা এবং যমুনার ভিতরে এবং বাইরে চরম উত্তেজনা বিরাজ করতেছে। হাজার হাজার মানুষ ভিতরে এবং বাইরে। আমি এখন যমুনা ফিউচার পার্কের ভিতরে ঢোকার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিতরে চরম উত্তেজনা বিরাজ করতেছে। চরম উত্তেজনা। আমি এখন ভিতরে ঢোকার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিতরের পরিস্থিতি, যমুনা ভিতরের পরিস্থিতি। ভিতরেও একই অবস্থা, বাইরের মতো ভিতরেও চরম উত্তেজনা বিরাজ করতেছে। দেখেন এটা ভিতরের পরিস্থিতি, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ সবাই একত্রিত হয়ে তাদের আন্দোলনকে আরো উৎসাহিত করে তুলেছে। তাদের হাজার হাজার মানুষ, ভিতরের পরিস্থিতি দেখেন, বাইরে এবং ভিতরে, যমুনা ফিউচার পার্কের বাইরে এবং ভিতরে চরম উত্তেজনা বিরাজ করতেছে। ভিতরে হাজার হাজার মানুষ। ইতিমধ্যে জুম্মার নামাজ বাদে আবারও উত্তেজনা বিরাজ করতেছে। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং সেনাবাহিনী ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছেন। নামাজের পরবর্তী অবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যে তারা পর্যবেক্ষণ করতেছেন, নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিনী। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বাহিরের বর্তমান অবস্থা। সব জায়গায় একই অবস্থা, চরম উত্তেজনা বিরাজ করতেছেন। সকলে তারা দোকান দোকানের মালিক এবং দোকানের স্টাফ তারা আরো বড় ধরনের পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতেছেন। তারা এখন হয়তো ভিতরে ঢুকে তাদের আন্দোলনকে আরো শক্ত করে তুলবেন, শক্ত করে গড়ে তুলবেন। সবাই ভিতরে প্রবেশ করতেছেন। আমি আপনাদের পুরো পর্যবেক্ষণ দেখানোর চেষ্টা করতেছি। ভিতরে এবং বাইরে চরম উত্তেজনা পরিস্থিতি আমি দেখানোর চেষ্টা করতেছি। চরম চরম উত্তেজনা বিরাজ করতেছে।
তারা ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে আবারও মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছেন। তারা হয়তো আরো শক্ত প্রতিরোধ গড়ে তুলছেন। তারা দোকান এবং দোকান মালিকগণ সকলে একত্রে ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে বাইরে বেরিয়ে আসছেন। আপনাদেরকে আমি পুরো ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। মার্কেটের বাইরে এবং ভিতরে চরম উত্তেজনা পরিস্থিতি বিরাজ করতেছে। মার্কেটের ভিতরের পরিস্থিতিও অত্যন্ত অত্যন্ত উত্তেজনামূলক। তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে তাদের মিছিলকে আরো শক্তভাবে গড়ে তুলছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী এখানে উপস্থিত হয়েছেন। সময়ের সাথে সাথে আরো উত্তেজনা আরো শক্তিশালী হচ্ছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এখানের বর্তমান পরিস্থিতি। যমুনা ফিউচার পার্ক ঢাকা, এশিয়ার দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম মার্কেট যমুনা ফিউচার পার্ক। ইতিমধ্যে আপনারা দেখেছেন পরিস্থিতি আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছেন, তবু তারা প্রতিহত করার চেষ্টা করতেছেন, সকলকে শান্ত করার চেষ্টা করতেছেন। পুরো মার্কেট এবং মার্কেটের বাইরে ভিতরে অত্যন্ত উত্তেজনামূলক। মার্কেটের ভিতরের পরিস্থিতি আপনাদের দেখাবো এখন।
কর্মকর্তা কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করছি। গতকাল রাতের ঘটনার সকল তথ্য এরই মাঝে সংগ্রহ করা হয়েছে। এ ব্যাপারে।